নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি Kakuli আর Kakuli foodstyle-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে রসুনের শিম। তো এই রসুনের শিম বানাবার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম শিম নিয়ে নিয়েছি। আমার কাছে বেগুনি শিম ছিল বলে আমি এই বেগুনি কালারের শিমগুলো নিয়েছি। তোমাদের কাছে যদি সবুজ শিমগুলো থাকে তাহলে সেইগুলো দিয়ে এই রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধা হবে না। তো এখন এই শিমগুলো শিরাগুলো কেটে নিয়ে পরে ছোট ছোট পিস করে কেটে নেব। কিন্তু কি বলতো, এই শিমগুলো না খুব ভালো, এতটুকু শিরা নেই, খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। তো চলো এখন এই শিমগুলোকে শিরাগুলোকে বাদ দিয়ে পরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট্ট একটা ভিডিও হবে বন্ধুরা, কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও। আর ভিডিও দেখার শুরুতে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবে। তো আমার এখানে শিমগুলো সব কাটা হয়ে গেছে। এর সাথে নিয়ে নেবো দুটো পেঁয়াজ, ছোট ছোট দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর নেবো রসুন, যেহেতু এটা রসুনের শিম সেই জন্য রসুনের পরিমাণটা বেশি নেবো। এখানে আমি দেড়খানা রসুন নিয়েছি। আর নেবো তিনটে কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছুকে কুচি কুচি করে কেটে নেবো। তো দেখো আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে, রসুন কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে আর লঙ্কা কাটা হয়ে গেছে। এখন রান্নাটা চাপাবো। রসুন, পেঁয়াজ আর লঙ্কা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন চলে যাব রান্না চাপাবার জন্য কড়াইয়ের কাছে। কড়াই চাপিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে দিয়ে দেবো তিন টেবিল স্পুন সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলে করব। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে প্রথমে শিমগুলোকে ভেজে তুলে নেব। তো দেখো এখানে সমস্ত শিমের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই শিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে শিমগুলো ভাজা হয়ে গেছে, এখন শিমগুলোকে তুলে নেব। শিমগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে আর একটা শুকনো লঙ্কা। গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কা আর জিরেটা সুন্দর ভাজা হয়ে গেলে সবার প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর লঙ্কা কুচি। তো এখন রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যেসব নতুন বন্ধুরা আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমি অনুরোধ করব যে বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকার বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো পেঁয়াজ, লঙ্কা আর রসুন ভালো করে যখন ভাজা হয়ে গেল তখন ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখন সব কিছুকে রসুন, লঙ্কা আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু যখন ভালো করে মিশে গেল তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা শিমগুলো। শিমগুলোকে এখন পেঁয়াজ, রসুন, লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে দেবো। আর বন্ধুরা, তোমাদেরকে বারবার বলা হচ্ছে যে ভিডিওর মধ্যে কোনো রকম নাম্বার দিয়ে কমেন্ট লেখো না, তাও তোমরা ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে কমেন্ট লিখছো। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে একে ঢাকা দিয়ে রেখে দিলাম। ওইদিকে শিমটা যতক্ষণ সেদ্ধ হবে এদিকে একটা মশলা তৈরি করে নেব। তো এইখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি টু টিস্পুন হলুদ সর্ষে আর নিয়ে নেবো ওয়ান টিস্পুন কালো সর্ষে। এখানে আমি হলুদ সর্ষেটা বেশি নিয়েছি আর কালো সর্ষেটা কম নিয়েছি। এখন এই সর্ষেটাকে শিলনোড়াতে বেটে নেব। সর্ষেটাকে বেটে নেওয়ার পর এদিকে দেখো ঢাকাটা খুলে নিলাম। তো দেখো এখানে শিমটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। আমি একটুখানি জল দিলাম, সামান্য একটুখানি জল দিলাম যাতে শিমগুলো একটু ভালো সিদ্ধ হয়। এখন একটুখানি নাড়াচাড়া করে নেব। তো শিমগুলোকে নেড়ে চেড়ে দিয়ে পরে আবার একে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে জলটাও শুকিয়ে যায় আর শিমটাও আমার ভালো সিদ্ধ হয়ে যায়। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন দেখতে পাচ্ছি যে শিমটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে পরে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে পরে এখন শিমের সাথে ভালো করে ঘেটে নেবো। তো এখানে শিমটাকে পুরো ঘেটে ঘ করে দিলে কিন্তু হবে না, শিমটাকে একটু গোটা গোটা রাখতে হবে। শিমটাকে যদি পুরো ঘেটে দিই তাহলে সেটা শিমের ভর্তা হয়ে যাবে, কিন্তু আমি এখানে শিমের ভর্তা করছি না, আমি এখানে করছি রসুনের শিম, সেজন্য শিমটা একটু গোটা গোটা রাখতে হবে। তো দেখো এখানে আমার কিন্তু রসুনের শিমটা একদম রেডি। এখন এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তো নামাবার আগে উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো চলো এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই রসুনের শিম প্রথম পাতে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, তোমরাও এইভাবে রসুনের শিম একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। তো এই ছিল আজকে আমার রেসিপি রসুনের শিম। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।